শুভ উদ্বোধন করার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যারকে।
আপনিই প্রশাসন। এখন তো প্রশাসনে আলাদা কেউ নেই, সবাই মিলেই প্রশাসন। আমি যেখানেই পাই মানুষের ঋণ স্বীকার করা খুব গুরুত্বপূর্ণ মনে করি। বাংলাদেশে প্রতিষ্ঠান তৈরি করে জিইয়ে রাখা কঠিন কাজ। আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন 77 বছর সফলতার সাথে শেষ করেছে। অনেক চড়াই এবং উতরাই ছিল। এখন তারা প্রকৃত অর্থেই একটি স্থায়িত্বশীল প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমাদের সবার জন্য এটি আনন্দের বিষয়। তাদের সবার প্রতি, যারা যে অবস্থায় এই ঐতিহাসিক পরিক্রমায় অবদান রেখেছেন, তাদের প্রত্যেকের কথা স্মরণ করছি এবং বর্তমান নেতৃত্ব সহ তাদের প্রতি শুভকামনা জানাচ্ছি। একটি প্রতিষ্ঠান তৈরি করার যে গর্ব, তার অংশীদার আমাদেরকে করবার জন্য। দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, তুলনামূলক বিবেচনায় আমি খুব কাছ থেকে যেহেতু অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে দেখার সুযোগ পাই এবং আমার সেটি সৌভাগ্য, আমি দেখেছি যে তুলনামূলক বিবেচনায় এখন অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কর্মকাণ্ড অনেক বেশি দৃশ্যমান। আপনি পাবলিক ফোরামে তাদের উপস্থিতি দেখবেন, ওয়েবসাইটের মাধ্যমে সমাজের সাথে তার নিয়মিত যোগাযোগের কিছু উদাহরণ দেখবেন। অনেক ক্ষেত্রে তারা অনেক সমালোচনার মুখোমুখি হচ্ছেন, সেটি খুবই ভালো কথা। সমাজ আপনার সাথে ইন্টারেক্ট করছে, যোগাযোগ করছে, এটিও কিন্তু একটি প্রতিষ্ঠানের জন্য বড় পাওয়া। তুলনামূলক বিবেচনায় আমি ধন্যবাদ জানাচ্ছি যে এখনকার অন্তত গত বছরখানিকে আমার যা অবজারভেশন, তাতে the intensity of activity within the association has surely increased এবং সেটি আমাদের সবার জন্য একটি আনন্দের বিষয়। ধন্যবাদ জানাচ্ছি। তৃতীয় যে কথাটি বলতে চাই সেটি হলো, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে সমাজের সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক তৈরি হচ্ছে। Alumni Association can serve as the interface between the world out there and the university. এটি একটি বড় দায়িত্ব। আমি খুশি হয়েছি যে এই ক্ষেত্রে সংকীর্ণ দলীয়পনার ঊর্ধ্বে উঠে, অন্ধ দলান্ধ রাজনীতির ঊর্ধ্বে উঠে এই প্রতিষ্ঠানটি সমাজের সাথে বিভিন্ন পরিসরে মিশছেন। সমাজের সাথে বিশ্ববিদ্যালয়ের যে সম্পর্ক সেটি শক্তিশালী করবার জন্য অনেক সমালোচনা সহ্য করেও তারা এই সম্পর্কটুকু জিইয়ে রাখার চেষ্টা করছেন। অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আমাদের নেতৃবৃন্দের কেউ কেউ জাতীয় পর্যায়ে রাজনৈতিক তাদের পরিচয় আছে, কিন্তু আমি যেটি খেয়াল করেছি এবং এটি তাদের প্রতি আমার ব্যক্তিগত অনুরোধ ছিল যে অ্যালামনাইয়ের ভূমিকা যখন আপনি পালন করবেন, আর যখন আপনি একটি রাজনৈতিক ভূমিকা পালন করবেন, তার ভেতরে সুস্পষ্ট পার্থক্য থাকতে হবে এবং সেই পার্থক্য আপনারা রেখেছেন, বিশ্ববিদ্যালয়ের মর্যাদা উন্নত করেছেন। এবং আমি জানি অনেক সমালোচনা সত্ত্বেও সমাজের সাথে বিশ্ববিদ্যালয়ের যে ইন্টারফেস, এই যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেটি আপনারা পালনে আমার হাত শক্তিশালী করেছেন। আপনাদের প্রতি আবারও শুভকামনা। এই জাতীয় যে কোনো আয়োজনে আমাদের সীমিত সামর্থ্য নিয়ে প্রশাসন আপনার সাথে আছে, আপনিই প্রশাসন। এখন তো প্রশাসনে আলাদা কেউ নেই, সবাই মিলেই প্রশাসন। আমি যেখানেই পাই মানুষের ঋণ স্বীকার করা খুব গুরুত্বপূর্ণ মনে করি। সাংবাদিকদের প্রতি আমাদের ঋণ আছে, ডাকসু সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজে আপনাদের সহযোগিতা পেয়েছি, ধন্যবাদ জানাচ্ছি। অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এই অগ্রযাত্রার অনেক পথ এখনো বাকি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।